প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফাত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটার বাংলা যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা আমি তোমাদের সাথে এখন বাংলা সিলেবাস নিয়ে কথা বলবো। আমি প্রত্যেকটা সিলেবাস তোমাদের কাছে দিয়ে দিব। তো আমি আজকে বাংলা সিলেবাসটা দিব। দেখো, অতএব তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে সেগুলোই আমি তোমাদেরকে এখন বলবো। দেখো, এখানে একটু খেয়াল করো, এই জায়গাতে প্রথম অধ্যায়ের মধ্যে যদি আমরা যাই, প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে 1 থেকে 8 পর্যন্ত তোমাদের প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে। তবে দ্বিতীয় অধ্যায় দেখো, প্রথম অধ্যায়টা হচ্ছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, এটা হচ্ছে 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো দ্বিতীয় অধ্যায়ের মধ্যে আছে প্রমিত ভাষা শিখি, 9 থেকে 19 পৃষ্ঠা পর্যন্ত, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের কথা বললাম আমি। তারপরে দেখো তৃতীয় অধ্যায়ের মধ্যে আছে অর্থ বুঝে বাক্য লিখি, 20 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত। তারপর দেখো চতুর্থ অধ্যায়ের মধ্যে আছে চারপাশের লেখার সাথে পরিচিত হই, 55 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। তারপর যদি আমি যাই দেখো, তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায়ের মধ্যে বুঝে পড়ি লিখতে শিখি, এটা হচ্ছে 62 পৃষ্ঠা, 65 পৃষ্ঠা, অর্থাৎ 62 থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত, 71 থেকে 76 পৃষ্ঠা পর্যন্ত। তারপরে বলা হয়েছে দেখো ষষ্ঠ অধ্যায়ের মধ্যে সাহিত্য পড়ি লিখতে শিখি, অতএব এখানে 89 পৃষ্ঠা থেকে 102 পৃষ্ঠা, আবার 120 পৃষ্ঠা থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত। এই হচ্ছে মূলত 1 থেকে 6 অধ্যায়ের মধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষাটা হবে। তো আমরা একবার একটু নিচে যাই দেখি। দেখো আমি তোমাদেরকে বলি, তোমরা প্রথম সাময়িক পরীক্ষার মধ্যে যেরকমভাবে পরীক্ষা প্রশ্ন এসেছিল ওই পরীক্ষার, যে দলগত কাজ, একক কাজ, বার্ষিক পরীক্ষায় কিন্তু তোমাদের এভাবে প্রশ্ন আসবে না, এটা একটু ভিন্ন কাঠামো। এক কথায় পুরাতন যে কাঠামো ছিল সে কাঠামোর উপর ডিপেন্ড করেই মূলত তোমাদের প্রশ্নটা আসবে। তো দেখো একটু খেয়াল করো, নিচের মধ্যে আছে মূল্যায়ন কাঠামো, যে কি ধরনের মূল্যায়ন তোমাদের হতে পারে। দেখো এখানে হচ্ছে প্রথম হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে হবে 30 মার্ক। তারপরে দেখো সামষ্টিক মূল্যায়ন যেটা, সেটা হচ্ছে 70 মার্ক। দেখো এই দুইটা পদ্ধতিতে মূলত তোমাদের মার্কগুলা দেওয়া হবে। তো আমি এবার নিচে চলে যাই। দেখো নিচে যদি আমি যাই, দেখো নিচের মধ্যে রয়েছে মানে তোমাদের প্রশ্নটা কিভাবে বন্টন করা হবে সেটা তোমাদের এখানে দেওয়া আছে। দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, এই জায়গাতে একটু খেয়াল করো। এখানে দেখো প্রশ্নের ধারা ও মান বন্টন, কি তোমার প্রশ্নের ধারাটা কেমন হবে এবং মান বন্টনটা কেমন হবে সেটা এখানে দেওয়া হয়েছে। তারপরে উপরে বলছিলাম যে তোমার দুইটা পদ্ধতিতে মূলত তোমাদেরকে কী দেওয়া হবে, এই প্রশ্নটা দেওয়া হবে। তার মধ্যে একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তো দেখো, সামষ্টিক মূল্যায়নের মধ্যে তোমার লিখিত পরীক্ষাটা কি হবে সেটা আমি তোমাদেরকে একটু বলি। তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে 15টি এমসিকিউ অবস্থায়, মানে 4টা দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো একটা তুমি টিক করবে, যেটা সঠিক সেটাকে টিক করবে। আর 10টি থাকবে হচ্ছে এক কথায় উত্তর, মানে তোমাকে প্রশ্ন করবে, তুমি এক কথায় সেটা জবাব দিবে। এরকম মোট 25টি প্রশ্ন থাকবে, তোমাকে 25টি প্রশ্নের উত্তরেই তোমাকে দিতে হবে। তার মধ্যে দেখো এখানে 25 আছে, আর একটা প্রশ্নের উত্তরের জন্য তোমাকে এক মার্ক দেওয়া হবে। টোটাল 25টা প্রশ্ন দেবে, তোমাকে 25 মার্ক দেওয়া হবে। তারপর দেখো, তারপর যদি আমরা যাই, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তোমার 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, 10টি প্রশ্নের উত্তরে তোমাকে দিতে হবে। অর্থাৎ দেখো একটা প্রশ্নের মার্ক হচ্ছে 2 করে, অর্থাৎ 10টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যদি তুমি দাও তাহলে তুমি পাবা হচ্ছে 20, 10 দুগুণে 20 মার্ক তুমি পাবা। তারপর দেখো রচনামূলক প্রশ্ন। দেখো রচনামূলক প্রশ্ন মানে বড় প্রশ্নকে যেটা আমরা বলি, এই রচনামূলক প্রশ্নটা কিন্তু দুই ধরনের হবে তোমাদের পরীক্ষার মধ্যে দুই ধরনের প্রশ্ন হবে রচনামূলক প্রশ্ন। একটা হচ্ছে দৃশ্যপটবিহীন, আর একটা হচ্ছে দৃশ্যপট নির্ভর। ঠিক আছে, মানে একটা হচ্ছে তোমাকে এক দৃশ্য দেওয়া হবে, সে দৃশ্যের উপর ডিপেন্ড করে কিন্তু তোমাকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। আর একটা হচ্ছে দৃশ্য ছাড়া তোমাকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। তো তাহলে আমরা নিচে যাই, দেখি নিচে গেলে তোমরা বুঝতে পারবা। দেখো আমি নিচে চলে যাই, এই জায়গাটা একটু খেয়াল করো, আমি তোমাদেরকে একটু দেখাই। দেখো এখানে প্রথমে রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন। তাহলে দৃশ্যপটবিহীন মানে কি, কোনো দৃশ্য দেওয়া থাকবে না, দৃশ্য দেওয়া ছাড়া শুধুমাত্র প্রশ্ন দেওয়া থাকবে, তুমি সেখান থেকে কিন্তু প্রশ্নগুলোর উত্তর করতে হবে। অর্থাৎ 5টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 3টি প্রশ্নের উত্তর করতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 3, অর্থাৎ এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 5, কিন্তু তোমাকে 3টা প্রশ্নের উত্তর দিয়ে তুমি করতে পারো, তাহলে কিন্তু তোমাকে 3 5 15 দেওয়া হবে। তারপর দেখো রচনামূলক প্রশ্ন যেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, মানে হচ্ছে এক দৃশ্য তোমাদেরকে দিয়ে দিবে, ওই দৃশ্য দেখে দেখে মূলত তোমরা কি করতে হবে, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিতে হবে। এখানে কিন্তু একটা প্রশ্ন যেহেতু তোমার এখানে দিতে হবে 60টি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। অতএব একটা প্রশ্ন হবে 8 করে, মানে একটা প্রশ্নের মান হচ্ছে 8, এরকম 5টা প্রশ্নের উত্তর দিয়ে তুমি দিতে পারো, তাহলে হচ্ছে তুমি 5 8 40 পাবা। ঠিক আছে, এই হচ্ছে মূলত তোমাদের পরীক্ষার প্রশ্ন কিভাবে আসবে সেটা আমি তোমাদেরকে দেখালাম। এবার তোমাদেরকে আমি নমুনা প্রশ্ন দেখাবো, যে প্রশ্নটার নমুনা কি হতে পারে সেটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো নিচে আমরা চলে যাই, তো একটু দেখো এই জায়গাতে কিন্তু আমাদের টোটাল 100 মার্ক, আমরা এখানে মোট মার্ক হচ্ছে আমাদের 100 মার্ক আমরা পেয়ে গিয়েছি। আর আমাদের সময় থাকবে মূলত 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে আমাদেরকে কি করতে হবে, এই প্রশ্নগুলা লিখতে হবে। তো এবার দেখো নিচে দিয়ে আমরা যাই, নিচে হচ্ছে আমাদের যে শিখন মূল্যায়ন, যেটা শিখন মূল্যায়নটা একটু তোমাদেরকে বলে যাই, তারপর আমি নমুনা প্রশ্নটাতে যাব। তো শিখন মূল্যায়ন কি, যেহেতু আমরা শিখন মূল্যায়নে 30 আমরা দেখে এসেছিলাম, এর মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্ট আছে, তোমরা অ্যাসাইনমেন্ট ব্যবহার করবে, যেখানে 10 মার্ক। তারপর দেখো তোমাদের প্রতিবেদন উপস্থাপন করতে হবে, তার জন্য 10 মার্ক। তারপর দেখো এখানে তোমার শ্রেণীর কাজ, মানে দলগত কাজ, তারপর হচ্ছে তোমার একক কাজ, ছক পূরণ, বক্স পূরণ, এগুলোর ক্ষেত্রে অঙ্কন, এগুলোর ক্ষেত্রে হচ্ছে তোমার 10, টোটালি 30 হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে। এবার দেখো আমরা নিচে চলে যাই, মূলত প্রশ্নের ধরনটা কেমন হতে পারে সেটা আমরা একটু দেখব। দেখো প্রশ্নের ধরনটা আমাদের কেমন হবে। দেখো এই জায়গাতে একটা প্রশ্নের ধরন দেওয়া আছে, অর্থাৎ নৈমিত্তিক প্রশ্নগুলো তোমাদের দেখো এখানে নৈমিত্তিক প্রশ্ন প্লাস এক কথায় প্রকাশ। আমরা জানি নৈমিত্তিক প্রশ্ন আসবে 15টা, আমরা উপরে দেখে আসছি, আর এক কথায় প্রকাশ হচ্ছে কতটা, 10টা, টোটাল 25টা প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন, সেগুলোর উত্তর তোমরা করতে হবে 25টায় 25, ঠিক আছে। তো দেখো এই জায়গাতে এই 1 থেকে মূলত 15টা থাকবে হচ্ছে এমসিকিউ, মানে এরকম 4টা অপশন থাকবে, তোমরা 4টা অপশনের সঠিকটা উত্তর দিবে। মনে করো এখানে বলছে সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? দেখো এখানে বলছে আঞ্চলিক ভাষা, কথ্য ভাষা, তারপর হচ্ছে প্রমিত ভাষা, গ নম্বরে বলা হয়েছে কথ্য ভাষা, ঘ নম্বরে বলা হয়েছে সাধু ভাষা, তো উত্তরটা হবে প্রমিত ভাষা। তো দেখো আমি নিচে কিন্তু তোমাদের উত্তর আমি করে রেখেছি এগুলো, এই জন্য আমি আর বলবো না, প্রথম একটা বলে দিলাম। তারপরে দেখো নিচে দিয়ে আমরা যাই, এরকম 15টা প্রশ্ন এমসিকিউ দেওয়া আছে। দেখো 1 থেকে 15, অর্থাৎ 4টা প্রশ্ন, 4টা ইয়ে দেওয়া থাকবে, মানে উত্তর দেওয়া থাকবে, তার মধ্যে তোমার সঠিক উত্তরটা বাছাই করে নিতে হবে, ঠিক আছে। 4টা নাম দেওয়া থাকবে আর কি। তো দেখো এই জায়গাতে 15টা পর্যন্ত তোমাদেরকে এই 1 থেকে 15, দেখো এই 15 পর্যন্ত মূলত তোমাদের কি করতে হবে, এমসিকিউ আসবে। দেখো এই 15 পর্যন্ত, এই 15 পর্যন্ত তোমাদের এমসিকিউ মানে নৈমিত্তিক প্রশ্ন এমসিকিউ হিসাবে আসবে। আর বাকি নৈমিত্তিক প্রশ্নগুলো হচ্ছে বাকি 10টা নৈমিত্তিক প্রশ্ন এক কথায় প্রকাশ হিসাবে আসবে, ঠিক আছে। দেখো এই জায়গায় 16 থেকে শুরু করে এখানে 10টা রয়েছে, আমি তোমাদেরকে একটু দেখাই। 10টা, দেখো 25 পর্যন্ত রয়েছে, তো 10টা রয়েছে। এগুলোর উত্তর কিন্তু নিচে তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে বলছে রচনামূলক প্রশ্ন, সেগুলো কিন্তু নিচে দেওয়া আছে। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখো, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো মূলত খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলো পড়ে নিবা। আর আমি এগুলোর জন্য মূলত তোমাদের পর্ব আমি করে দিব তোমাদেরকে, তারপর তোমরা এগুলো বাসায় পড়বা। তারপরে আমি নিচে যাই, দেখো নিচের মধ্যে আছে যে আমাদের রচনামূলক প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো তোমরা পড়বা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এটা হচ্ছে এই রচনামূলক প্রশ্নগুলো হচ্ছে তোমার দৃশ্যবিহীন, ঠিক আছে। এরকম প্রশ্ন দেওয়া থাকবে যেগুলোর উত্তর তোমাদের দিতে হবে। তারপর দেখা যায় রচনামূলক প্রশ্ন যেগুলো দৃশ্যের উপর নির্ভরশীল, মানে দৃশ্য দেখে তোমরা মূলত কী করবা, প্রশ্নগুলোর উত্তর দিবা, এগুলো হচ্ছে ওই জাতীয় প্রশ্ন। তো মূলত আমি তোমাদেরকে জাস্ট দেখালাম। তারপরে দেখো 1 থেকে 25 পর্যন্ত যে এমসিকিউ উত্তরগুলো আছে সেটা কিন্তু তোমরা নিচে পেয়ে যাবে। দেখো এই যে নিচে এগুলা তোমরা পেয়ে যাবা, ঠিক আছে। দেখো এই যে উত্তরগুলো এখানে দেওয়া আছে, 1 থেকে 25 পর্যন্ত উত্তরগুলো এখানে দেওয়া রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।